রাধে রাধে মায়েরা ও বাবারা, গীতা অমৃত চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের কাছে পাঠ করতে চলেছি পাপমোচনী একাদশীর মাহাত্ম্য। আমরা সকলেই জানি একাদশী ব্রত পালনের উপকারিতা কি, তবুও বলি এই একাদশী ব্রত মানুষের মন এবং শরীরকে পবিত্র করার এক অন্যতম উপায়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের এক অনবদ্য পরিপন্থা। সেই হেতু আগামী ছাব্বিশে মার্চ ভারত ও বাংলাদেশে পালিত হবে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের এই পাপমোচনী একাদশী। সেই উদ্দেশ্যে আজকে আমি এই পাপমোচনী একাদশীর মাহাত্ম্য পাঠ করতে চলেছি। আপনারা অবশ্যই ব্রত পালনের পর এই মাহাত্ম্যটি শ্রবণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণকে পাণ্ডুপুত্র যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, এই একাদশী হল পাপমোচনী একাদশী। সমস্ত পাপ মোচন বা নিস্তারকারী এই একাদশীর মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। এই একাদশী সকল সুখের আধার, সকল কার্যসিদ্ধিকারী ও পরম মঙ্গলময়। লোমশ মুনিকে রাজা মান্ধাতা একদা এই একাদশীর মাহাত্ম্য জিজ্ঞেস করেছিলেন। সেই প্রসিদ্ধ উপাখ্যানটি আমি আপনার কাছে বলছি, আপনি তা শ্রবণ করুন। অতি প্রাচীনকালে এক অতি মনোরম চৈত্র রথ নামক পুষ্প উদ্যানে মুনিগণ বহু বৎসর ধরে তপস্যায় রত ছিলেন। সেখানে মেধাবী নামে এক ঋষিকুমার তপস্যা করছিলেন। সে সময় মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা ওনাকে বশীভূত করার চেষ্টা করেছিলেন, কিন্তু তার মনে ছিল ঋষির অভিশাপের ভয়। তাই সে আশ্রম থেকে দুই মাইল দূরে অবস্থান করতে লাগল।
বীণা বাজিয়ে মধুর স্বরে গানও করতে থাকে সে। এরপর একদিন মঞ্জুঘোষা মেধাবী ঋষির প্রতি কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্যে আকৃষ্ট হতে থাকেন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। এভাবেই কামের দ্বারা মোহান্বিত হয়ে মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে ভুলে যান এবং অপ্সরার সহিত কামক্রিয়ায় বহু বৎসর ব্যয় করেন। মুনিকে আচারভ্রষ্ট হতে দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থির করলেন। সেই প্রসঙ্গে মঞ্জুঘোষা মেধাবী মুনির কাছে অনুনয় করতে লাগলেন এবং বললেন, হে প্রভু, আমাকে এখন নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু ঋষি মেধাবী বললেন, হে সুন্দরী অপ্সরা, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপপ্রাপ্ত হওয়ার ভয়ে সেই অপ্সরা আরও কিছুকাল মুনির সাথে বাস করে। এইভাবে প্রায় পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হয়ে যায়। এই দীর্ঘ সময় অপ্সরার সহিত সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা কেবল অর্ধরাত্রি বলে মনে হয়। এরপর মঞ্জুঘোষা পুনরায় নিজ গৃহে প্রস্থাপনের প্রার্থনা জানালেন। তখন মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ না পর্যন্ত আমার সন্ধ্যা বন্দনা সম্পূর্ণ হয় ততক্ষণ পর্যন্ত আমার সহিত বাস করো। মুনির কথা শুনে মৃদু হেসে মঞ্জুঘোষা তাকে বললেন, হে মুনিবর, আমার সাথে সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা আপনি নিজেই বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার প্রায় ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। তৎক্ষণাৎ মুনি ক্রোধের বশবর্তী হয়ে অপ্সরাকে বললেন, পাপিষ্ঠা, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক্কার, তুমি পিশাচী হও। ঋষি মেধাবীর অভিশাপে অপ্সরার শরীর তৎক্ষণাৎ বিকল্প হয়ে যায়।
তখন সে নত মস্তকে মুনির কাছে ক্ষমা চাইলেন ও শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলেন। তখন মেধাবী বললেন, হে নারী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারী। সেই ব্রত পালনে তুমি তোমার পিশাচত্ব দূর করতে পারবে। এরপর ঋষি নিজেও আশ্রমে ফিরে গেলেন এবং পিতার নিকট ক্ষমা প্রার্থী হয়ে বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গ দোষে আমি মহাপাপ করেছি। এর প্রায়শ্চিত্ত স্বরূপ আমাকে কোনো উপায় বলুন। উত্তরে চ্যবনমুনিও তাকে এই পাপমোচনী একাদশী ব্রত পালনের কথা বলেন। পিতার উপদেশে তিনিও ভক্তি ভরে এই ব্রত পালন করেন। ফলে তার পাপ তো দূর হলই, উপরন্তু তিনি তার তপস্যার ফলও লাভ করলেন। মঞ্জু ঘোষাও এই ব্রত পালনের ফলে তার পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই নাশ হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণেও সহস্র গোদানের ফল লাভ হয়। এখন আমি বলবো এই একাদশী পালনের সময়সূচি। আমাদের পশ্চিমবঙ্গে এই একাদশী পালনের সময় পরদিন অর্থাৎ সাতাশে মার্চ সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে নটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং বাংলাদেশে ছটা দুই মিনিট থেকে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা প্রাতঃস্নান সেরে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণপূর্বক একাদশীর পারণ সম্পন্ন করবেন এবং একাদশীর পারণ মন্ত্র অবশ্যই পাঠ করবেন। এই পারণ মন্ত্রটি হল অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। পারণ করার পর অবশ্যই গীতার একটি হলেও শ্লোক পাঠ অথবা শ্রবণ করবেন। ভিডিওটি কার্যকরী মনে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলবেন রাধে রাধে।